Pathan Bazar main branch থেকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবারের জন্য যারা হচ্ছে বিয়ে কেনাকাটা করবেন, দেন হচ্ছে পাড়ি শাড়ি কিনবেন অথবা একটু গিফটের জন্য নিতে যাচ্ছেন অথবা বিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে নিতে যাচ্ছেন, তো আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে খুব সুন্দর সুন্দর পাড়ি শাড়ি কিন্তু আমরা নিয়ে চলে আসছি। তো সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এটা হচ্ছে main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ চলে আসবেন। আগামীকালকে এবং আজকে রাত 8টা পর্যন্ত কিন্তু ওপেন আছে, যেটা হচ্ছে পার্টি শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি পাবেন একদম ইতিহাস কাঁপানো দামে। প্রত্যেকটা একটা করে রিস্ক করা, বুঝছো? তো লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে এবং আগামীকাল শুক্রবারও কিন্তু ওপেন থাকবে, সবাইকে welcome. এসে দেন হচ্ছে লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য আমি বলবো।
প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জাম কালারের ভিতরে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুব চমৎকার একটা শাড়ি, মিনাকারি।
মিনাকারি কাজ করা।
যারা পাটি শাড়ি চাচ্ছেন কম প্রাইজে পাটি শাড়ি, কম প্রাইজে পাটি শাড়ি, দেখেন প্রাইস থাকবে আজকে একদম ধামাকা একটা প্রাইস থাকবে।
প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
ওটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এবং এইটা যেটা দেখ, এটা হচ্ছে সম্পূর্ণ মেরুনের ভিতরে খুব সুন্দর একটা কাজ, এবং এটা কিন্তু সম্পূর্ণ সারস স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ সারস স্টোনের কাজ করা, খুবই চমৎকার শাড়িটা, দেখতে সুন্দর। এটা প্রাইস থাকবে একদম একদম সীমিত একটা প্রাইস থাকবে। দেখেন একদম সীমিত একটা প্রাইস থাকবে, র্যাফেল করা থাকবে শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা চমৎকার একটা শাড়ি। এটা সম্পূর্ণ প্রাইস দিব মাত্র অনলি 3000 টাকা থাকবে, মাত্র 3000 টাকায় এই চমৎকার পাড়ি শাড়িটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এবং এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাবো, এটা এগুলো 3500, 4000, 5000 করে বিক্রি হয় শাড়িগুলো, যেগুলো নর্মালি আপনার মার্কেট থেকে নিতে গেলে আপনার এই প্রাইস লেগে যাবে। যেটা আমরা দিব আপনাদেরকে একদম হ্যাপি একটা প্রাইস, যেহেতু আলহামদুলিল্লাহ ঈদের আর বেশি দিন বাকি নেই, অনেকে অনেককে গিফট করতে হয়। বগুড়া থেকে দেখতেছি, thank you, অনেক ধন্যবাদ।
নাম
এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, এটাও কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 3000 টাকায়, সিঙ্গেল পিসের মূল্য। ব্লাউজ পিসটা একটু দেখেন, ব্লাউজ পিস সহ থাকবে।
প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস, প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস।
যারা কম বাজারের ভিতরে পাটি শাড়ি চাচ্ছেন আজকের লাইভটা কিন্তু তাদের জন্য। এবং এটার পরে কিন্তু আমরা হেভি গর্জিয়াস দেখাবো এবং প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। এই দেখেন এটার ভিতরে আরেকটা আছে গ্রিন কালার, যেটা হচ্ছে বটল গ্রিন। বটল গ্রিনের সাথে হচ্ছে জোরে একটা এমব্রয়ডারি করা থাকবে এটা, এবং র্যাফেল করা, দেখেন খুব সুন্দর। এইটাও দিব মাত্র 3000 টাকায়, এই শাড়িটাও মাত্র 3000 টাকা নিতে পারবেন। এবং এই যে জামের ভিতরে একটা শাড়ি দেখেন, জাম কালারের ভিতরে, এইটাও 3000 টাকা। এগুলো কিন্তু 3500, 4000 টাকা করে প্রাইস, কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা করে, অনলি 3K। এবং হচ্ছে ভাই আজকে পাটি শাড়ি দিব, দেখেন কত কমে, পাড়ি শাড়ি দেবো।
আর সেটা মেলা আজকে।
দেখেন এই শাড়িটা মিনিমাম একটা শোরুম থেকে নিতে গেলে আপনার মিনিমাম 3500-4000 টাকা লাগবে, যেটা মাত্র দিব 2000 টাকায়। সিল্কের উপরে খুব সুন্দর রিভার্স সিল্কের উপরে খুব চমৎকার একটা শাড়ি, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
একটা কালি
এবং এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, একদম সিম্পল ওয়ার্কের ভিতরে হালকা কাজের শাড়ি যারা চান বিশেষ করে তাদের জন্য এটা। এটাও মাত্র 3000 টাকা নিতে পারবেন, মাত্র কত? 3000 টাকা। এবং এই যে দেখেন একটা মিনাকারি শাড়ি দেখাই, খুব সুন্দর এই শাড়িটা, অনেক সুন্দর, মানে এত সুন্দর ভাই, মানে এটা আসলে ক্যামেরা থেকে সামনাসামনি না দেখলে আপনি বুঝবেন না এই শাড়িটা কতটা জোস। কালারটা কিন্তু খুব সুন্দর, আমেরিকান রোজ কালার যেটাকে বলে সেই কালারটা। এবং এটার প্রাইসটা দিব মাত্র অনলি 3300 টাকা, মাত্র 3300 টাকা এই শাড়িটা নিতে পারবেন, 3300 টাকা নিতে পারবেন। এবং হচ্ছে আমরা কিন্তু এই যে 2000 টাকার ভিতরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, 2000 টাকা যারা বাজেট একটু কম, একটা পার্টি শাড়ি খুঁজতেছেন, গিফট করবেন অথবা নিজের জন্য চাচ্ছেন, এটা কিন্তু নিতে পারেন মাত্র 2000 টাকায়। এটা কিন্তু আপনার স্টক ক্লিয়ারেন্স আমাদের অফার দিচ্ছি, এটা ব্লাউজ পিস সহ থাকবে। এবং আজকে কিন্তু জিমিচু দেখাবো, এই যে জিমিচু দেখেন, জিমিচু লাভার কারা কারা আছেন, এই যে সেই জিমিচু শাড়ি যেটা হচ্ছে একদম অরিজিনাল 100% পাইপিং এর সুতার কাজ করা জিমিচু শাড়ি দেখেন, ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার জিমিচু শাড়ি।
হাতে
এটা কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, আমাদের মেইন ব্রাঞ্চে আসলেও সেই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5, যেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. জিমিচু, এটার প্রাইস থাকবে 6200 টাকা এবং হোলসেল প্রাইস আলাদা থাকবে। আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দিব। তো শোরুমে চলে আসবেন, আমাদের মেইন ব্রাঞ্চ চলে আসবেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, একটা অ্যাশ কালার, একটা হচ্ছে লাইট লেমন কালার। প্রাইস 6200 টাকা, 6200 টাকা।
200 টাকা, 6200 টাকা,
এবং এই অ্যাশটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, কাজগুলো দেখছেন মানে ফিক্সড, এটা কিন্তু আপনার উঠে যাওয়ার পড়ে যাওয়ার কোনো কিন্তু ভয় নেই, যা আছে একদম ফিক্সড, 100% সেলাই করা, হাতে সেলাই করা এটা। এবং এই একটা দেখেন জিমিচুর ভিতরে, এটা হচ্ছে বর্ডার গর্জিয়াস বডি প্লেন, এবং প্রত্যেকের সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পাচ্ছেন অবশ্যই। জাস্ট হচ্ছে পেটিকোটটা হচ্ছে ম্যাচিং করে নিতে হবে। দেখেন এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার, এক্সক্লুসিভ। আর কাজগুলো দেখেন মানে সম্পূর্ণ পাইপিং এ কাজ করে এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, মাত্র 5500 টাকা, 5500 টাকা। একটা হচ্ছে সি গ্রিন টাইপের এবং একটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের, মাত্র 5500 টাকা নিতে পারেন। কত?
5500 টাকা,
500 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন অথবা দ্রুত শোরুমে চলে আসুন।
আর আমাদের মেন বাসটা কিন্তু সবাই চিনে, যেটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। এবং যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন অথবা ক্যাশ অন নিতে পারবেন।
এটা প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর
শালা মোবাইলটা চার্জে দিয়ে শান্তি হলো।
চমৎকার শাড়ি, এটা 6500 টাকা দিব, 6500 টাকা। দেখেন
ওই ভাইয়ের চার্জার চার্জ দেওয়ার
এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর ইটালিয়ান ক্রেপের কালারটা দেখছেন, মানে খুবই, মানে কালারটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালার।
ইটালিয়ান ক্রেপ, ইটালিয়ান ক্রেপ ময়ূরকণ্ঠ সি গ্রিন বা কালার বলে।
এবং আপনার বর্ডারটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং গর্জিয়াস। এর প্রাইসটা দিচ্ছি কত?
8100 টাকা, 8100 টাকা।
8100 টাকা। 8100 টাকার প্রাইস, 8100 টাকা হচ্ছে এটা নিতে পারবেন। আর যারা বিশেষ করে আমি বলবো, যারা বিয়ের কেনাকাটা করবেন অথবা রিসেপশন ব্রাইডাল অথবা একটা পার্টিতে পরবেন লেহেঙ্গা, আপনার পার্টি শাড়ি, গর্জিয়াস হেভি কাজ করা শাড়ি, আপনারা আমাদের এইখানে কিন্তু সব পেয়ে যাবেন A to Z।
রিসেপশন, ব্রাইডাল যারা হেভি কাজের,
আমি অবশ্যই সবসময় বলি যে কেনাকাটার আগে একবার হলো আমাদের এখানে ভিজিট করবেন, কারণ আপনারা এই প্রোডাক্টগুলো বাইরে থেকে নিয়ে আসেন অনেক দামে, তখন কিন্তু এখানে এসে পরে আপনারা মন খারাপ হয়ে যায়। তো আমাদের সব শাড়ির কালেকশন সব এখানে আছে। আপনার সুতি থেকে শুরু করে কাতান, পাড়ি শাড়ি, নেটের শাড়ি, ক্রেপ, জর্জেট সব আছে। এবং হচ্ছে আমাদের কিন্তু লেহেঙ্গা কিন্তু 1500 থেকে শুরু করে 50 পর্যন্ত কিন্তু লেহেঙ্গাও আছে। তো আপনারা কিন্তু চলে আসবেন মেন বাজার। কি করো না, এটা তো দামি শাড়ি, ওটা তো কম দামি, এটা করো। হ্যাঁ
এটা 8100।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর ইটালিয়ান ক্রেপের ভিতরে, এটার প্রাইস থাকবে 8100 টাকা।
ইটালিয়ান ক্রেপ সিল্ক ডায়মন্ড স্টোন 100 টাকা।
8100 টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, কালারটা কিন্তু খুবই স্টান একটা কালার, মানে কাজগুলো দেখেন ভাই, যা আছে সব স্টোন, একদম স্টোনের।
জুম করে
আর ক্রেপ, এটা কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম, মানে এটা রাফ ইউজ করতে পারবেন, মানে এতটা কোয়ালিটিফুল শাড়ি। এবং এই একটা শাড়ি দেখেন পার্পেলের ভিতরে মিনাকারি, মিনাকারি যেটাকে বলে,
মিনাকারি কাজ, অবশ্যই কাটওয়ার্ক করা আছে।
এবং অবশ্যই কাটওয়ার্ক করা থাকবে। এই এটার প্রাইস থাকবে কত?
নিচে নিচে সামথিং দেখেন নিচে
7300 টাকা। 7300 টাকা এটার প্রাইস। এটা কিন্তু মিনাকারির ভিতরে খুব সুন্দর। তো এই টাইপসের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, তো সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌস প্লাজা লিফটের 5-এ। আমাদের সবার প্রিয় Pathan Bazar. লাস্ট ওয়ান একটা শাড়ি দেখাবো, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। যারা আরও হেভি চান, আরও গর্জিয়াস চান, তাদের জন্য এই শাড়িগুলো। এই যে দেখেন আরও গর্জিয়াস, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক কালারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 9200 টাকা।
9200 টাকা। এটা হচ্ছে কিন্তু রিভার্স সিভারের উপরে দেখেন, মানে সিমার টাইপের অনেকটা, যেটাকে বলে, খুব সুন্দর, মানে গ্লেজি একটা কাপড়। আর কাপড়টা কিন্তু একদম ইউনিক, একদম ইউনিক একটা ফ্যাব্রিক্স। এর প্রাইস থাকবে মাত্র কত?
9200 টাকা।
9200 টাকা। তো এই টাইপের আরও অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, সবাই চলে আসবেন। আমরা এখনকার মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাভ না।